সামনেই তো কোরবান, তাই না? কোরবানের আগে যদি পারফেক্ট গন্ধ ছাড়া কলিজা ভুনা শিখে নেন তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। আজ আমি অল্প সময়ের ভিতরে অল্প মশলায় দুর্দান্ত মজাদার কলিজা ভুনার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো তাড়াতাড়ি আপনারা কোরবান ঈদের আগে এটা শিখে নিন। তো আমি কিভাবে এই কলিজা ভুনা করতেছি, সাথে আমি তিল তিল্লি নিয়েছি, দোনোটা একসাথেই ভুনা করব। তো একেবারে তাজা ছিল, তো এগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে এখানে গন্ধ যাওয়ার জন্য ধরতে পারেন এটা একটা টিপস, লেবু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণে এটার ভিতর থেকে অতিরিক্ত ব্লাডটা বের হয়ে যাবে, গন্ধটাও দূর হবে। তো ধোয়ার পরে আমি এখানে আবার চলে আসছি চুলায়। এখানে আবার কিছু লেবুর টুকরো দিয়ে একটু সিরকা দিয়ে একটু সিদ্ধ করে নিব হালকা। সিদ্ধ করার পরে দেখবেন এটার উপরে প্লাস্টিকের মতো একটা আবরণ আছে, যেটা সহকা রান্না করলে খেতে ভালো লাগে না। এটা সিদ্ধ হওয়ার পরে টান দিলে সহজে উঠে যায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, একেবারে সহজ, টান দেওয়ার সাথে উঠে যায়। তো আমি এরকমভাবে সবগুলা আবরণটা উঠিয়ে নিব। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, যারা নতুন আসছো, নতুনরা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিবে। আর সবার কাছে অনুরোধ, ফুল ভিডিও দেখে যাওয়ার, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে এগুলো আমি কিউট করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে তিল্লিটা কাটতে পারতেছি না, তাই আমি কেচির সাহায্যে কেটে নিয়েছি। তো এভাবে কেটে নিয়েছি কিউট করে। তো এবার চলে আসলাম রান্না করতে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে এটার ভিতরে আমি কিছু তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু জয়ত্রিক দিয়েছি। হালকা একটু নেড়ে অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পরে নাড়ব কিছুক্ষণ, গোল্ডেন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেজে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা ভাজি করে নিব।
তো যখন আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে কিছুর মাপঝোপ বলতেছি না, যে যতটুকু নিবা ততটুকুই পরিমাণ মশলা অ্যাড করবা। তো এ পর্যায়ে আমি এখানে একটু গরম মশলা অ্যাড করতেছি, তারপরে হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে নিব। এখানে মজার ব্যাপার হচ্ছে আমি এখানে কোনো জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এগুলা কিছুই দিই নাই। আমি শুধু গরম মশলা দিয়ে এই কলিজা ভুনাটা করব। হ্যাঁ, আপনারা ভাবতেছেন কলিজা ভুনা করতেছে এখানে আদা রসুন দিবে না? হ্যাঁ দিব তো, একটু ওয়েট করেন। আমি যেভাবে রান্না করি আমার কলিজা ভুনার ভিতরে একেবারে গন্ধ থাকে না। এইভাবেই রান্না করলে একেবারে গন্ধ ছাড়াই আপনারা পারফেক্টভাবে কলিজা ভুনাটা খেতে পারবেন। একটু ওয়েট করেন, দেখতে থাকেন। তো এখানে আমি একটু দারুচিনি গুঁড়ো আর একটু স্টার আনিং আর একটা কালো এলাচ দিয়েছি, দিয়ে আর একটু নেড়ে নিব। আর এখানে আমি মাঝখানে অনেকখানি শুকনো গুঁড়ো মরিচ দিয়েছি, ঝাল ঝাল হবে তাই আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে তেলটা উঠে আসছে, তখন আমি কলিজা তিল্লিটা দিয়ে দিব। মশলা কিন্তু একেবারে কম দিয়েছি আমি। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ভাজবো, অনেকক্ষণ পর্যন্ত ভাজবো। এই যে দেখছেন তেল এবং যা পানি বের হয়েছে শুকিয়ে একদম কালো কালো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি একটু কষানোর জন্য পানি দিব। পানিটা কষলে ভালো করে শুকিয়ে নিব। যখন গায়ে গায়ে ভাব আসবে তখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে আরেকটা পাইপেনে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এটা হচ্ছে শেষের টিপসটা, যেটাতে একেবারে গন্ধ চলে যাবে। তো এই যে যেটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে বলেছি ওটা। তো এখানে আমি পেঁয়াজটা হালকা বাদামি করে নিব। এটার ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে এই যে এবার আমি আদা রসুন অ্যাড করতেছি। এখন আদা রসুনটা দিলে কি সুন্দর তাজা তাজা একটা ঘ্রাণ বাইর হবে আদা রসুনের।
তখন দিলে কি হতো, আদা রসুনের গ্রানটা চলে যেত, ওই কলিজার স্মেলটা থেকে যেত। তো এখন আর কলিজার স্মেলটা থাকবে না, অরিজিনাল একটা গ্রান পাবেন। আপনারা ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমি এক ফালি লেবু দিয়ে দিয়েছি, যেটার কারণে গন্ধটা একদম ফিনিশ হয়ে যাবে। তো এই যে এগুলা দিয়ে ভালো করে একটু ভাজি করে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখনই ওই যে ভুনা করা কলিজাটা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ ভাজি করব, একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে আমি আরেকটু গরম মশলা দিয়ে দিয়েছি। ব্যাস, আমার কলিজা ভুনা রান্না মশলা দেওয়া শেষ। অল্প মশলায় আমার কলিজা ভুনা রেডি, একেবারে গন্ধবিহীন কলিজা ভুনা। আপনারা যারা এ কলিজার গন্ধটা ভালো লাগে না বা খেতে পারেন না, এভাবে ট্রাই করবেন, দেখবেন এক প্লেট কেন দুই প্লেট ভাত খেলেও আপনার মন ভরবে না। তাই যে হয়ে গিয়েছে আমার কলিজা ভুনা। দেখতে তো খুবই লোভনীয় দেখাচ্ছে, মাশাআল্লাহ, খেতে দুর্দান্ত হয়েছে। এক বসাতে আমাদের কলিজা ভুনাগুলো শেষ হয়ে গিয়েছে আর খুবই ঝরঝরো হয়েছে। কলিজা ভুনাটা ঝরঝরো করলে ভালো, গন্ধটা এমনিতেই থাকে না, ভিজা থাকলে যত কিছুই করেন কলিজার গন্ধটা থেকে যায়। তো এই যে দুপুরের এক প্লেট ভাত নিয়ে নিলাম, সাথে সালাদ। তো কেমন হলো জানাবেন। আজ এ পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।